আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আবার এক নতুন ভিডিওতে তোমাকে স্বাগতম। আমাদের আজকের পর্বটি হচ্ছে wifi নিয়ে। আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বিভিন্ন লোকজনে দিয়ে থাকি, কিন্তু তারা তাদের ইচ্ছা মতো ব্যবহার করে, যার ফলে আমাদের নিজস্ব ডিভাইসে যখন ব্যবহার করতে যাই তখন এটি স্লো হয়ে যায়। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটি টেকনিক দেখিয়ে দেবো, এটি যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনি যাকে আপনি আপনার wifi পাসওয়ার্ডটি দিচ্ছেন তাকে নির্দিষ্টভাবে কতটুক এমবি সে ব্যবহার করতে পারবে সর্বোচ্চ সেটা নির্ধারণ করে দিতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটি আমি যদিও আমার ল্যাপটপ স্ক্রিনে দেখাচ্ছি, আপনি একই পদ্ধতি ব্যবহার করে আপনি আপনার ফোনে করতে পারবেন। এর জন্য আমাদেরকে সরাসরি আমাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তারপর ক্রোমে সার্চ করতে পারেন অথবা আমার মতো এরকম সেভ করে রাখা ফাইলটি ওপেন করতে পারবেন। পেজের ভিতরে প্রবেশ করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার বর্তমান নেটওয়ার্কের speed কত বা কতজন আপনার এই নেটওয়ার্কটি ইউজ করতেছে। তারপর সরাসরি এটির উপর ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার যাদের যাদের দিয়েছেন ঠিক সেই সমস্ত ডিভাইসগুলো। এখন হচ্ছে আমাদের সে মূল কাজটি, যেই কাজটি করার জন্য আপনি মূলত এই ভিডিওটি দেখতেছেন। এই যে যে সমস্ত ডিভাইসগুলো চলতেছে এখানে লেখা আছে নো লিমিট। এই লিমিটে এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এ ধরনের একটি নতুন পেজ শো করবে। এই পেজে আপনি ক্লিক করে আপনি দিতে পারেন ঠিক যেটি আপনি ওই ব্যক্তির ডাউনলোড speed দিতে চাচ্ছেন, ডাউনলোড স্পিডের নিচে এটিতে ক্লিক করে ঠিক এভাবে আপনি আপনার যাদের সমস্ত ব্যক্তির নির্ধারিত এমবি দিয়ে দিতে পারেন। এটির বেশি বা কম তারা ইউজ করতে পারবে না। ঠিক যতটুকু আপনি নির্ধারণ করে দিবেন ঠিক ততটুকুই তারা ইউজ করতে পারবে, এর বেশি ইউজ করতে পারবে না। এর ফলে আপনার ডিভাইস কোনো রকমে স্লো হবে না। এখানে আপনার যখন নির্ধারিত লিমিট দেওয়া হয়ে যাবে ঠিক তারপরে নিচের এই ওকেতে ক্লিক করে এটি সেভ করে দেবেন। আপনি যদি আমাদের ডেসক্রিপশন চেক করেন সেখানে বিভিন্ন রাউটারের ব্যবহার, সেটিং, সেট সমস্ত বিষয় নিয়ে সেখানে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। আপনি চাইলে সে সমস্ত ভিডিও দেখে নিতে পারেন। এ ধরনের বিভিন্ন টেকনোলজি সম্পর্কে নতুন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সুতরাং সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।